আজ দুঃখের সাথে বলতে হয়, পাঁচই আগস্ট হাজার জনতা রক্ত দিয়েছিল মজলুমের অধিকার আদায় করার জন্য। আমরা দেখতে পাচ্ছি চেয়ার বদল হয়েছে, কিন্তু মানবতা অধিকার খুঁজে পায় নাই। আমরা জানিয়ে দিতে চাই, এই সোনার বাংলায় শহীদ ফারুকীর রক্ত এখনো লেগে আছে, আল্লামা বাকি বিল্লাহর রক্ত এখনো লেগে আছে, হালিম লিয়াকতের রক্ত এখনো লেগে আছে, রইস উদ্দিনের রক্ত এখনো লেগে আছে। আজ মুসলিমের অধিকারের জন্য হাজার জনতা যে রক্ত দিয়েছে, যদি রইস উদ্দিনের হত্যার বিচার না হয়, ওই রক্তের সাথে বেঈমানি হয়ে যাবে। আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, একটা জুলাই গিয়েছে, আরেকটা জুলাই অপেক্ষা করছে। রইসউদ্দিনের হত্যার বিচার যদি দেরি করা হয়, বিপ্লব যেন মহাবিপ্লব আকার ধারণ না করে। আমরা জানিয়ে দিতে চাই প্রশাসনকে, ছাব্বিশ তারিখ আমরা লক্ষ জনতার সমাবেশ করেছিলাম, এখানে কোনো দুর্ঘটনা ঘটে নাই, কারণ আমরা হাসানের মতো নরম হতে পারি, কিন্তু যখন উগ্র এজিদ জেগে ওঠে, আমরা হুসাইনের মতো রক্ত দিতে পারি। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, আগামী এক দুই দিনের ভেতরে আসামিদেরকে গ্রেফতার করে সুন্নি জনতাদেরকে জানিয়ে দেওয়া হোক, এই রাষ্ট্র এখনো মজলুমের কথা বলে। আমরা রইসউদ্দিনের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ কখনো ছাড়ব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।